হ্যালো গাইস, তোমরা সকালে কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো আজকে একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। চলো দেখো, আমাদের বাড়িতে একটা এরকম বেটা ছেলে আছে, তোমাদের বাড়ি আছে কিনা একটু বলো কমেন্টে। তো এই রকম বেটা ছেলে আমাদের বাড়িতে একটা আছে, তার জন্য আমি একেবারেই জ্বলে পুড়ে মরে যাচ্ছি। দেখো সকালবেলা ছেলেকে একটু পড়তে বসিয়েছি, দেখো দেখো দেখো, তুমি দেখ, তোমরা একবার নিজের চোখে দেখো গাইস, দেখো বই খাতা দিয়ে কী করেছে কী করেছে, দেখো দেখো দেখো, সারাটা বিছানা মাখিয়েছে। এমনিতে আমাদের ঘরে জায়গা নেই, খুব জায়গা শর্ট, যার জন্য দেখো চালের বস্তাটা বিছানায় তুলে রেখেছি, জায়গা নেই বলে। আর এই দেখো কীভাবে ছড়িয়ে টড়িয়ে রেখেছে, জায়গা কম বলে। দেখো কুলারটাও কোথায় তুলে রেখেছি, একটা কুলার কিনেছি কষ্ট মষ্ট করে, সেটাও কোথায় তুলেছি দেখো। এই সব বেটা ছেলেকে কি বলতে ইচ্ছা করে বলো, জায়গা কম, তার মধ্যে তো আমাদের গুছিয়ে করতে হবে বলো গাইস। তো সেখানে দেখো ছড়িয়ে টড়িয়ে কী করেছে, এরকমভাবেই থাকবে, এটাকে আমাকেই গুছাতে হবে, মানে মেয়ে ছেলেদেরই সব করতে হবে, ওদের কোনো দায় নেই। পড়ানো হয়ে গেছে, পড়িয়ে টড়িয়ে কোথায় হাঁটা দিয়েছে, আর এইভাবে নোংরা করে রেখে গেছে। তোমরা একবার কমেন্টে বলো তো এইসব লোককে কী করা উচিত? কার কার ঘরে এরকম বেটা ছেলে আছে? অনেক বেটা ছেলে আছে গুছিয়ে গাছিয়ে করে, কিন্তু আমার বাড়ির বেটা ছেলে এরকম ছিটিয়ে মিটিয়ে কাজ করে, আমার তো ভীষণ রাগ হয়ে যায়। মনে হয় যেন কী করব, মাথা যখন গরম হয়ে যায় কী করব ভেবে পাই না। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।